এই মুহূর্তে আমি রয়েছি জগন্নাথ ধামের সামনে। কার্যত আপনাদেরকে জানিয়ে রাখি যে জগন্নাথ ধাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন, এসছেন দিলীপ ঘোষ সহ তার পত্নী। কার্যত আমরা এই মুহূর্তে এই জগন্নাথ ধামের উদ্বোধনের পরে সন্ধ্যা নামতে মানুষের কিন্তু ঢল নামছে, বিভিন্ন মানুষের আনাগোনা, বিভিন্ন মানুষ আমেজে ব্যস্ত, কার্যত কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ ফটো সেশন করতে ব্যস্ত। এই মুহূর্তে মানুষের যে আবেগ স্বতঃস্ফূর্ত দেখা যাচ্ছে, মানুষের একটা আনন্দের বাঁধ ভাঙার উচ্ছ্বাস মেতেছে। এই যে জগন্নাথ ধাম, কার্যত আপনারা জানেন যে পুরীর জগন্নাথ মন্দির যে আদলে তৈরি করা হয়েছে, সেই তারই পুরোপুরিভাবে ফুটিয়ে তুলেছেন যারা নকশা করেছেন, যারা এই কারুকার্য করেছেন, যারা এই নির্মাণটি করেছেন। আপনারা জানেন দীর্ঘদিন সময় নিয়েছে এই যে হচ্ছে জগন্নাথ ধামের যে পরিকল্পনা প্রয়াস ছিল, সেই নিয়ে কার্যত আমরা বিভিন্ন সময় দেখেছি রাজ্য সরকার বারবার তারা প্রস্তুতি নিয়েছে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আমার ক্যামেরা পার্সন দেখানোর চেষ্টা করছে মানুষের যেমন একদিকে উচ্ছ্বাস, আবেগ, বিভিন্ন মানুষ আসছেন, বিভিন্ন মানুষ দেখছেন, কেউ সেলফি তুলতে ব্যস্ত, কোনো মানুষ তাদের আত্মীয় পরিজনকে নিয়ে এই মুহূর্তে এই জগন্নাথ ধাম দেখতে ব্যস্ত এবং স্বতঃস্ফূর্ত যে আনন্দ উচ্ছ্বাসে মেতেছে বিভিন্ন মানুষ। আমরা এইদিকে যেমন দেখছি, আরেকদিকে আলোর রঙে রোশনায় রঙিন হয়ে উঠেছে এই দীঘার জগন্নাথ ধাম। এই জায়গা থেকে কার্যত বিভিন্ন সময় আমরা দেখেছি রাজনৈতিক প্রেক্ষাপটের রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা আক্রমণাত্মক ভূমিকায় কথা বলছেন। এই জগন্নাথ ধাম নিয়ে বিভিন্ন সময় রাজ্য রাজনীতিতে টেন্ট শুরু হয়ে গিয়েছে এবং রাজ্য রাজনীতিতে নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন মানুষ তারা আসছেন, ঘুরছেন, খাওয়া দাওয়া করছেন এবং বিভিন্ন মানুষ তারা দেখছেন জগন্নাথ ধামটা কেমন। কতটা ভালো লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমরা তমলুক থাকতে।
এই ফার্স্ট হলেন?
হ্যাঁ।
কতটা আনন্দ মনে হচ্ছে?
খুব আনন্দ, ভালোই হচ্ছে। হ্যাঁ।
দিদিকে ধন্যবাদ জানাই, এত যে সুন্দর করেছে আমাদের এই পূর্ব মেদিনীপুরের মধ্যে, দিদিকে ধন্যবাদ জানাচ্ছি আমরা, খুব সুন্দর করেছে। এই যে আমার পূর্ব মেদিনীপুরের মধ্যে এত বড় একটা কাজ করেছে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আমরা।
অবশ্যই আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা শুনছিলাম, বিভিন্ন মানুষ এই মুহূর্তে তারা কিন্তু ব্যস্ত এবং তারা কিন্তু বিভিন্ন মানুষ বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে তারা কুর্নিশ জানাচ্ছেন এবং তারা ধন্যবাদ জ্ঞাপন করছেন। বিভিন্ন কোথা থেকে এসেছেন?
ମୁଁ ଆସିଛି ଆମ ଥାନା ଛକରୁ, ଓଡ଼ିଶାରୁ ଆସିଛି, ଭୋଗରାଇ ବ୍ଲକରୁ। ଆଉ ଆମର ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ଦେଖିବା ପାଇଁ, ଜଗନ୍ନାଥ ପ୍ରଭୁଙ୍କୁ।
কেমন লাগছে?
ବହୁତ ଭଲ ଲାଗୁଛି ହେଲା, ବହୁତ ଭଲ ଫିଲିଂ ଆସୁଛି। ଆମ ଓଡ଼ିଆ ନାଥ ଜଗନ୍ନାଥ ଦୀଘାରେ ଗୋଟେ ନୂଆ ଧାମ ହେଲା, ମନ୍ଦିର ହେଲା, ଆମକୁ ବହୁତ ଭଲ ଲାଗୁଛି, ଖୁସି ବି ଲାଗୁଛି।
আমরা মাইকিং এর প্রচার একদিকে চলছে, পুলিশের নিরাপত্তার বেষ্টনে যেমন ঘেরা রয়েছে, আরেকদিকে বিভিন্ন দর্শক, বিভিন্ন মানুষ তারা কিন্তু এই মুহূর্তে জগন্নাথ ধাম দেখতে আসছেন। বিভিন্ন মানুষের উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এবং তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসছেন। এই মুহূর্তে জগন্নাথ ধামের যে আনন্দ উপভোগ করছেন, তারা বাইরে থেকে সেলফি নিচ্ছেন বিভিন্ন মানুষ, তারা কিন্তু এই জায়গায় এসছেন এবং পুলিশের নিরাপত্তা একেবারে বলয় আছেন। পুলিশি নিশ্চয়তা নিরাপত্তা সুনিশ্চিত করতে রাজ্য পুলিশ প্রশাসন একেবারে তৎপর রয়েছেন। এবং আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষ তারা কিন্তু আসছেন, আনন্দ উপভোগ করছেন এবং সেলফি তুলতে ব্যস্ত। সন্ধ্যা নামতে বিভিন্ন মানুষের ঢল নেমেছে এই জগন্নাথ ধামে এবং ইতিপূর্বেই গেট বন্ধ রয়েছে। আগামীকাল আবারও গেট খোলা হবে এমনটাই মাইকে অ্যানাউন্সমেন্ট করছে এবং মাইকে অ্যানাউন্সমেন্ট করার পরেই তো আগামী দিন থেকে আবারও চালু হয়ে যাবে এই জগন্নাথ ধাম দেখতে। মানুষের যে আনন্দ উচ্ছ্বাস, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই সম্ভব হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সফলতা অর্জন করেছেন। সবথেকে বড় আশ্চর্যের বিষয়, মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাস কিন্তু পূরণ করেছেন বলে মনে করছেন একান্ত রাজনৈতিক মহলের ব্যক্তিত্বরা। সমস্ত আপডেট পেতে ABTAK KHABAR-এ চোখ রাখুন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.